স্টুটগার্টের গতকাল রাতে কি ঘটেছিল আরেকবার ফিরে দেখা যাক। ম্যাচের তখন 105 মিনিট, 1-1 গোলের সমতায় স্পেন ও জার্মানি। স্পেন বক্সের বাইরে থেকে গোল করতে শট নেন জার্মান অ্যাটাকিং মিডফিল্ডার জামাল মুসিয়ালা। বলটি বুলেট গতিতে যাওয়ার পথে বক্সের ভেতর থাকা স্প্যানিশ লেফট ব্যাক মার্ক কুকুরেল্লার বাঁ হাতে লেগেছে। হ্যান্ডবল হওয়ার কারণে সঙ্গে সঙ্গে পেনাল্টির আবেদন করেন জার্মানির খেলোয়াড়েরা, কিন্তু রেফারি অ্যান্থনি টেলর পেনাল্টির বাঁশি বাজাননি, আবেদন নাকচ করে দেন। ভিএআর রেফারি স্টুয়ার্ট অ্যাটওয়েলও ব্যাপারটি পরীক্ষা নিরীক্ষা করে দেখার পর মাঠের রেফারি টেলরের সিদ্ধান্তের পক্ষে থাকেন। ম্যাচটি পরে 2-1 গোলে হেরে ইউরোর কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে স্বাগতিক জার্মানি। 119 মিনিটে মিকেল মেরিনোর গোলে সেমিফাইনালের টিকিট পেয়েছে স্পেন, তবে সেই হ্যান্ডবল নিয়ে প্রশ্ন এড়ানো যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছিল কাল রাতে। হারের পর সংবাদ সম্মেলনে হ্যান্ডবল নিয়ে রেফারির সিদ্ধান্তের সমালোচনাও করেছেন জার্মানির কোচ ইউলিয়ান নাগলসমান। গোলের পথে থাকা বল প্রতিপক্ষের হাতে লাগলেও কিভাবে হ্যান্ডবল হয় না সেই প্রশ্ন তুলে নাগলসমান মনে করেন, আধুনিক প্রযুক্তি এমন সমস্যার সমাধান করতে পারেনি। নাগলসমান বলেছেন, এটা নিয়ে বেশি কথা বলতে চাই না, তবে লক্ষ্যটি কি সেটি মূল্যায়ন করলে ভালো হতো। ধরুন কেউ গ্যালারির দিকে শট নিল এবং বল কারো হাতে লাগলো, সেটি কিন্তু পেনাল্টি নয়, ফুটবলের এটি সম্ভব না। কিন্তু বল যখন পরিষ্কারভাবে গোলের পথে ছিল এবং হাতে লাগলো, তখন লক্ষ্য নিয়ে কথা বলা অর্থহীন। নাগলসমান ব্যাখ্যা করেন, শটের লক্ষ্য কোন দিকে ছিল সেটি দেখতে হবে। আমাদের কফি এনে দেওয়ার জন্য 50টি রোবট আছে, তাই ক্রস শট কোন দিকে যাচ্ছে সেসব বিচারের জন্য এআই থাকা উচিত। এটা বেশ সহজ, শট কোন দিকে যাচ্ছিল এটা সত্যি দেখতে হবে। তবে আমরা শুধু এই কারণেই ম্যাচটি হারিনি। ডেস্ক রিপোর্ট, প্রিয় দেশ।